পল অ্যান্টনি স্যামুয়েলসন একজন প্রভাবশালী মার্কিন অর্থনীতিবিদ ছিলেন, যাকে প্রায়শই আধুনিক অর্থনীতির জনক বলা হয়। তিনি উনিশশো পনেরো সালের পনেরোই মে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার নয় সালের তেরোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। অর্থনীতিতে গাণিতিক বিশ্লেষণের প্রবর্তন এবং ক্লাসিক্যাল ও কেনেসিয়ান তত্ত্বের সমন্বয়ের মাধ্যমে অর্থনৈতিক চিন্তাধারায় বৈপ্লবিক পরিবর্তন আনেন তিনি। জীবনী ও শিক্ষা। শিক্ষা। স্যামুয়েলসন শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে বিএ এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছত্রিশ সালে এমএ ও উনিশশো একচল্লিশ সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। তিনি উনিশশো চল্লিশ সালে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এমআইটি সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং পরবর্তীকালে অধ্যাপক ও ইনস্টিটিউট প্রফেসর হন। তিনি হার্ভার্ডের ডেভিড এ ওয়েলস পুরস্কার এবং আমেরিকান ইকোনমিক অ্যাসোসিয়েশনের জন বেটস ক্লার্ক পদকসহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেন। উপদেষ্টা। তিনি মার্কিন সরকারের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন এবং জন এফ কেনেডি ও লিন্ডন বি জনসনের মতো প্রেসিডেন্টের পরামর্শ দিয়েছেন। প্রধান কৃতিত্ব ও অবদান। স্যামুয়েলসন অর্থনৈতিক তত্ত্বের প্রায় সব শাখায় মৌলিক অবদান রেখেছেন। তাঁর প্রধান কৃতিত্বগুলো হল: অর্থনীতিতে গণিতের প্রয়োগ। স্যামুয়েলসন মৌখিক ব্যাখ্যা এবং ডায়াগ্রামেটিক মডেলের পরিবর্তে অর্থনীতিতে গাণিতিক বিশ্লেষণকে একটি মানসম্মত পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত করেন। নিওক্লাসিক্যাল সিনথেসিস, এটি তাঁর অন্যতম গুরুত্বপূর্ণ অবদান। তিনি নব্য ক্লাসিক্যাল মাইক্রোইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি এবং নিওকিনেশিয়ান ম্যাক্রোইকোনমিক্স, সমষ্টিক অর্থনীতি তত্ত্বের মধ্যে সমন্বয় সাধন করেন, যা আধুনিক অর্থনীতির ভিত্তি স্থাপন করে। প্রকাশিত পছন্দের তত্ত্ব। ভোক্তা আচরণ বিশ্লেষণের ক্ষেত্রে তিনি প্রকাশিত পছন্দের ধারণাটি প্রবর্তন করেন। এই তত্ত্ব অনুযায়ী একজন ভোক্তার প্রকৃত বাজার আচরণ পর্যবেক্ষণ করেই তার পছন্দ বা উপযোগিতা নির্ধারণ করা যায়। গুণকত্তরক মডেল। তিনি ব্যবসায়িক চক্র এবং মন্দা ব্যাখ্যা করার জন্য গুণক এবং ত্বরক প্রভাবের গাণিতিক মডেল তৈরি করেন। আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে তিনি উৎপাদন উপাদানের মূল্য সমতাকরণ উপপাদ্য প্রমাণ করেন। জনস্বার্থ সামগ্রী, পাবলিক ফাইন্যান্স বা জনস্বার্থ সামগ্রীর সর্বোত্তম অর্থায়নের তত্ত্ব উন্নয়নেও তাঁর অবদান ছিল। নোবেল পুরস্কার। পল স্যামুয়েলসন উনিশশো সত্তর সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার, অর্থনৈতিক বিজ্ঞানে সভেরিজেস রিক্সব্যাংক পুরস্কার লাভ করেন। নোবেল কমিটি জানায় যে স্থির এবং গতিশীল অর্থনৈতিক তত্ত্বের বিকাশে এবং অর্থনৈতিক বিজ্ঞানের বিশ্লেষণের স্তর উন্নীত করার ক্ষেত্রে তাঁর বৈজ্ঞানিক কাজের জন্য তাঁকে এই পুরস্কার দেওয়া হয়। তিনি প্রথম আমেরিকান হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান।
বিখ্যাত বই। তাঁর লেখা ইকোনমিক্স অ্যান ইন্ট্রোডাক্টরি অ্যানালিসিস বইটি উনিশশো আটচল্লিশ সালে প্রথম প্রকাশিত হয় এবং এটি বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত অর্থনৈতিক পাঠ্যপুস্তকগুলির মধ্যে একটি। এই বইটি কেনেসিয়ান অর্থনৈতিক তত্ত্বকে বিশ্বব্যাপী শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় করে তোলে। তাঁর ডক্টরেট থিসিসটি উনিশশো সাতচল্লিশ সালে ফাউন্ডেশনস অফ ইকোনমিক অ্যানালিসিস নামে প্রকাশিত হয়, যা আধুনিক অর্থনীতির একটি ভিত্তি গ্রন্থ হিসেবে বিবেচিত।